আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মনু নদীর দৃশ্য। প্রায় এখনো প্রায় চর ডুবায় নাই পানিতে, প্রায় গাঙ্গের মুখ পানি প্রায় গাঙ্গর মুখামুখি, কিন্তু পানির স্রোত অনেক বেশি। দেখউক্কা আপনারা, পানির স্রোত অনেক বেশি, পানি বাড়তে আছে, পানি বাড়তে আছে। পানির গর্জন দেখউক্কা, কি পরিমাণে পানির গর্জন, খুব বেশি স্রোত পানি। আর এদিকে যেদিকে বলা হয়েছিল পানি, এদিকে একবারে গাং মনে করউক্কা নিকটবর্তী, যে গাঙ্গাইল বান্ধ হইছে, গাঙ্গাইল নিকটবর্তী আপনারা দেখউক্কা, মানে গাঙ্গাইলর সাইডেও আইলটা দশি দশি পড়তেছে পানি। আর যদি পানি বাড়ে তাইলে বিপদের, হয়তো বিপদ হইতে পারে। আল্লাহ হেফাজত করুক সবাইকে। আর পানি এখনো দয়ও পারে, ই পারে এখনো পারও উঠে নাই পানি। ও দেখেন, এগুলো গাঙ্গর ওপারর দৃশ্য। আমি জুম করি আপনারে দেখাইলাম। এখনো পানি মানে গাঙ্গর মুখামুখি, মানে চরর মুখামুখি, চরর মুখামুখি, কিন্তু পানির স্রোত খুব বেশি, পানির স্রোত খুব বেশি। এখানে ব্লক দিছিল, সরকারে ব্লক দিছিল, কিন্তু ব্লক ভাঙ্গি ভাঙ্গি তলে দিয়ে নিচ্ছে ব্লক।
গাং যে বাঙ্গে দেবা দিনে।
সম্মানিত ভিউয়ার্স,
বাঙ্গা ভাই পানি, ইতা পানি বাড়িলে তুরত আটু পানি বাড়ে, ঘন্টা পানি বাড়ে।
গাং ভাঙ্গার কোনো আশঙ্কা নাই, কোনো দিকেও আশঙ্কা নাই, কারণ
গাঙ্গ পানি হয়।
গাঙ্গ বর্তমানে গাং মনে কর লেভেল আছে, লেভেল আছে, এখনো চরগুলা বুড়ায় নাই, বুঝছেন নি? আরও একটু সমস্যা যেখানো, এখানো আর এই গাং বান্দর চাই নিকটবর্তী হয়ে গেছে কি, কিন্তু এর এমনি কোনো সমস্যা নাই। আর যদি পানি বাড়ে তাহলে বিপদ হইতে পারে, কিন্তু এখনো বিপদ মুক্ত আমরা আছি বলতে গেলে। কিন্তু
ই দেশও নাই, গেছে গিয়া, ভাই গেছে গিয়া।
গেছেন গিয়া? বুয়াত আসলাম, ভাই,
ওবা গেল না কিতা বেটা না, ওবা খালি কোনো মোবাইল চার্জ হইল।